Hello everyone, I hope সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো বরাবরের মতন চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে পারতেছেন, তো বেশ কিছুদিন আগে আমাদের ছাদ ঢালাই হয়েছে। তো এখন ছাদের রুমের কাজ শুরু হয়েছে, তো আপনাদের শেয়ার করব। আর আমাদের ছাদে নতুন নতুন কিছু গাছ আনা হয়েছে, ওটাও আপনাদের শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ না করে, তো পাশে থাকবেন। তো আমি আপনাদের ভিডিওটা দেখা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন আমার পিছে দেখতে পাচ্ছেন একটা রুম, রুমের কাজ চলতেছে। দেখতে পারতেছেন এখানে একটা রুম, রুমের এখানে মানে আমাদের ইট রাখতেছি, মানে কাজ চলতেছে এই যে পাশের রুম। তো দেখতে পারতেছেন মানে রুমের যত কাজ চলতেছে বাস টাস, ওটা ছিল একটা বেলকনি, এখানে একটা রুম, এটা আমাদের ড্রয়িং রুম হবে, মানে আমাদের গাছ লাগাবে, তো গাছের জন্য ব্যাগে না মাটি দিয়ে মানে সার এখানে রাখছি বুট পরার জন্য। তো একটা রুম, তো পানির সাথে খাবেন মজা মজা লাগতেছে। আর এই পাশে হলো আপনার রান্নাঘর বা বাথরুম হইব এটা। তো চলেন দুই তলায় যাই, মানে তিনতলা। তো তো কাজ চলতেছে এখন, তো পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই, যখন কমপ্লিট হবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পারতেছেন, তো নিচতলায় যে আমাদের একটা মানে কবিতর একটা খোপ দেখছিলেন, তো সেই কবিতরের খোপ এটা। তো একদম ওদেরও একটা ঘর করে দেওয়া হয়েছে কবিতরের। তো দেখতে পারতেছেন, তো এখানে অনেকগুলো পাখিও আছে ভিতরে। তো ভিতরে আর না যাই, আপনাদের আমাদের গাছগুলা দেখাই। তো কবিতর বসার জন্য এখানে মানে জানলা সিস্টেম করে দিছি, কবিতর ওখানে বসে, কবিতর পাখি টাখি আসলে। তো এর পাশে মানে আমাদের কাপড় চোপড় শুকানো হয়। তো এটা হলো আপনার লেচু গাছ, লেচু গাছ। তারপরে এখানে আছে সবেদা গাছ, এটা সবেদা গাছ, এটা থাই কাটিন আম গাছ। এখানে ড্রাগনের মানে আমাদের যে নিচতলায় ড্রাগন গাছ ছিল না, ওইটার মানে কাটা হয়েছিল, ওটার আবার চারা ফলাইছি, তো আবার নতুন করে হয়েছে। এটা দেশি আম গাছ, এটা ডালিম গাছ, এটাও একটা আম গাছ। এটা আম গাছ হইলো আপনার চ্যাংমাই, চ্যাংমাই একটা আম গাছ। তো এটা হলো আপনার যে একটা গাছ, গাছের নামটা এখন মনে হইতেছে না, মালবেরি গাছ, এটা একটা মালবেরি গাছ। তো এখানে ফুল গাছ, এটা ড্রাগন ফল, এটা পেয়ারা, এটা জলপই গাছ। তো এটা হলো জাম্বুরা গাছ, এটা মালটা গাছ, এটা পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল। এখানে কি ড্রাগনের চারা উঠানো হয়েছে দেখতে পারতেছেন। তো এই যে একটা আম গাছ, তো এখানেও আম গাছ। এটা হলো ব্যানানা ফ্লেভারের আম গাছ, এটা ব্যানানা। আর এটাও একটা আম গাছ, এটা ইয়ে হয়ে গেছে, এখানে আমরা সিল দিয়ে রাখছি। মিয়াজাকি আম গাছ, এই আম গাছ। তো ওই যে আমাদের ছাদ সম্পূর্ণটা দেখতে পারতেছেন। তো নিচে যেগুলা দেখছেন মানে ওখানে ছয় সাতটা গাছ ছিল, এখানে মাটিতে বীজ যেমন বোট করতে দিছি। তো দু একের মধ্যে আমাদের আম গাছটা চলে আসবো, তো আপনাদের সাথে আবার শেয়ার করব। তো দেখতে পারতেছেন আমাদের ছাদের আম গাছগুলা মানে এমন সাদ বাগান করার জন্য এগুলো আনা হয়েছে। তো আরো কতগুলা গাছ অর্ডার দেওয়া হয়েছে, তো ওইগুলা দু একের মধ্যে চলে আসবো।
তো তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব, মানে আবার কি কি গাছ আনলাম না আসলাম। তো রুমের কাজ শেষ হইলে পর আপনাদের একটা ফের একটা রুম ট্যুর একটা ভিডিও দিব। তো আপনারা অবশ্যই পাশে থাকেন। আপনারা যদি চান আমার রুমের বা আমাদের বাসায় কি কি আছে এগুলোর আপনার একটা ভিডিও দিব, যদি আপনারা কমেন্ট করেন তো অবশ্যই রুম টুমের রুম ট্যুরের ভিডিও নিয়ে আসবো।